তারেক রহমান ভয় নাই,
ছাড়ি নাই,
সুফিয়ান ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
সুফিয়ান ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমান ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
সন্ত্রাসীদের আস্তানা
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের আস্তানা।
তারেক রহমান বীরের বেশে
বাংলাদেশে
আসছে ফিরে বাংলাদেশে।
রহমান বীরের বেশে
সন্ত্রাসীদের ঠাঁই নাই,
ছাড়ি নাই,
নালিতাবাড়ির ঠিকানাই,
এদের ঠাঁই নাই,
চাঁদাবাজের ঠাঁই নাই,
ঠিকানাই,
দুর্নীতিবাজের ঠাঁই নাই,
বাড়ির ঠিকানাই,
লুটতরাজের ঠাঁই নাই,
নালিতাবাড়ির ঠিকানাই,
চাঁদাবাজের ঠাঁই নাই,
নালিতাবাড়ির ঠিকানাই,
সন্ত্রাসীদের ঠাঁই নাই।
নালিতাবাড়ির ঠিকানাই।
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে,
আসছে ফিরে বাংলাদেশে।
রহমান বীরের বেশে
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
সুফিয়ান ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা।
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
চাঁদাবাজের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
দুর্নীতিবাজের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
চাঁদাবাজের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
চাঁদাবাজের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের ঠাঁই নাই,
নালিতাবাড়ির ঠিকানাই,
চাঁদাবাজের ঠিকা ঠাঁই নাই,
নালিতাবাড়ির ঠিকানাই,
নালিতাবাড়ির ঠিকানাই।
চাঁদাবাজির ঠাঁই নাই।
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা।
জনতা জনতা।
এবং আমাদের আপনারা জানেন কারা নির্যাতিত এই ছাত্র আন্দোলনে কারাবরণ করেছেন নালিতাবাড়ী শহর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবু সুফিয়ান সানি সহ এবং আমাদের রূপনারায়ণগড় ইউনিয়ন বিএনপির হারুন মামা এবং কৃষক দলের আপনার অনেকে উপস্থিত আছেন।
সমাবেশ, এই মিছিল আমাদের এখানে শেষ করছি। এর একটি কথা বলে যাই, এই আঠারো বছর পর সন্ত্রাসীদের হাত থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। নালিতাবাড়ির নালিতাবাড়ির শহরে কিন্তু চাঁদাবাজ, দুর্নীতিবাজ, বিভিন্ন ধরনের মহলের এই বিএনপির নাম ধরে যদি কেউ চাঁদাবাজি করতে চায়, তখন এদের আটকায় রেখে আপনারা খবর দেবেন, এদের ব্যবস্থা, আইনগত ব্যবস্থা আমরা আইনের হাতে তুলে দেব। এই বলে আজকের শান্তিপূর্ণ মিছিল সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।